আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সিম্পল দুইটি প্রোডাক্ট, স্কয়ার কোম্পানির দুইটি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে আজকে একটু ধারণা দিব আমি, যেটি খুব গুরুত্বপূর্ণ ধারণা, প্রত্যেকটি কৃষকের জন্য একেবারে গুরুত্বপূর্ণ, যেটি না জানলেই না। তবে আপনারা যে ভুলটি করে আসতেছেন এই ভুলের সংশোধন করার জন্য আসলে আমরা কোম্পানির যে সেলস ডেভেলপমেন্ট অফিসার আছে তার কাছ থেকে আমরা আজকে শুনে নেব। কারণ হচ্ছে তাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্বন্ধে তারা কিন্তু খুব ভালো জানে কোনটা কখন কোন সময় ব্যবহার করলে এটি ভালো কার্যক্র কার্যকারিতা হবে এবং কি এটি কখন ব্যবহার করা যাবে আবার কখন করা যাবে না, কি অবস্থায় ব্যবহার করতে হবে, আপনাদেরকে আজকে সে স্পষ্টভাবে বলে দিবে। আমি আজকে আমিরুল ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তবে ভাইয়া আপনাদের এই যে নতুন যে একটা এই প্রোডাক্ট দেখতেছি আপনাদের, এই যে সম্মানিত দর্শক আপনারা যদি দেখেন রোপণ মরিচ, খুব সুন্দর একটি কথা লেগেছে, ঝাল বেশি ফলনও বেশি, রোপণ মরিচ কৃষকে খুশি না? আচ্ছা ধন্যবাদ, সুন্দর একটি কথা। অনেকেই এই চিকন সেগমেন্টের কারেন্ট সেগমেন্টের মরিচ আমরা খুঁজি অনেকেই, তবে স্কয়ার কোম্পানি কিন্তু কিছু কিছু বীজ তারা অলরেডি মার্কেটে নিয়ে এসেছে। প্রত্যেকটি বীজ আমরা ট্রাই করে দেখেছি, যে আপনাদেরকে আগেই ধারণা দিয়ে রাখি যে আমরা এটি আসলে ট্রায়ালে রেখেছি এই বছর, যেটি নাম দিয়েছে তারা হাইব্রিড মরিচ ওয়ান রোপণ। তাদের প্রত্যেকটি বীজ কিন্তু রোপণ নামে পরিচিত। তারা সুন্দর একটি মরিচের জাত নিয়ে এসেছে, হাইব্রিড মরিচ রোপণ, যেটি হচ্ছে মরিচ ওয়ান। তবে আমরা এটি এই বছর ট্রায়াল করে দেখব, যদি আমরা ভালো ফলাফল পাই তারপরে আপনাদেরকে আমরা এটি আসলে চাষ করার একটি নির্দেশ দিয়ে দিব, তো তখন আপনারা ইনশাল্লাহ চাষ করতে পারবেন। তবে তাদের আরেকটি প্রোডাক্ট যেটি আপনাদেরকে না বললেই নয়, আমরা অনেকেই এখন কিন্তু আগাম টমেটো চাষ করতেছেন, যারা গ্রাফটিং এর টমেটো বলেন, বীজের টমেটো বলেন, তারা কিন্তু যে টমেটো চাষ করতেছেন, অনেকে আমাদের কাছে বলে থাকেন যে টমেটোতে আসলে ফুল আসে কিন্তু টমেটো দাঁড়ায় না, এটার জন্য আমরা কি করতে পারি? তবে আপনাদেরকে না বললেই নয়, আমরা চার পাঁচটা কোম্পানির আমরা যে প্রোডাক্টটি পিজিআর, এক্সটার পিজিআর যেটা আমরা এটি ইউজ করে দেখেছি, তার মধ্যে থেকে আমরা স্কোয়ার কোম্পানির যে যে এক্সটার পিজিআর যেটি, এটি এটির মধ্যে আছে ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, এটা ফোর সিপিএ বলে অনেকেই। তবে এই প্রোডাক্টটি আমরা চার পাঁচটা কোম্পানির প্রোডাক্ট ইউজ করার পরে আমরা বিভিন্ন জায়গা থেকে যে তথ্যটি কালেকশন করেছি তার মধ্যে থেকে এই এক্সটার পিজিআরটা একদম বেস্ট। তবে আপনাদের আপনাদেরকে যদি আমি এটি ব্যবহার বিধি বলে দিই, অনেকে যারা টমেটো গাছে যারা স্প্রে করতেছেন বিকালবেলা, আপনারা অনেকেই জানেন যে যারা গ্রাফটিং টমেটো করে থাকে তারা কিন্তু রাত্রেবেলা স্প্রে করে, রাত আটটার পর থেকে সকাল নয়টা পর্যন্ত একটা সময় থাকে পরাগায়নের, সেই সময় আপনারা যে হাত পরাগায়নটি করে থাকেন এই এস্টার পিজিআরটা আপনারা সেই সময় স্প্রে করবেন। অনেকে আবার বলতে পারেন ভাই কতটুকু পরিমাণ দেবো, এই জিনিসটা আবার আমাকে কমেন্ট করেন অথবা ফোন করে জানতে চান। আমি আপনাদেরকে যদি বলি এই পিজিআরটা আপনি প্রতি লিটার পানিতে বিশ এম এল করে দিবেন, এটা আমাদের একদম পরীক্ষিত, যেটি হচ্ছে প্রতি লিটার পানিতে বিশ এম এল করে দিয়ে প্রত্যেকটি ফুলে আপনারা স্প্রে করে দিবেন। তাহলে আপনারা টমেটোর যে দুর্দান্ত ফলন, অনেকে বলেন যে আমি গ্রাফটিং চারা লাগাইলাম, ভালো জাত লাগাইলাম, কিন্তু ফলন পাইতেছি না, কিন্তু টমেটোর মূল বৈশিষ্ট্যটা কি এটা তো আর আপনারা জানেন না। অধিক টেম্পারেচারের কারণে ফুলগুলি আসলে দাঁড়াবে না, এটি ঝরে পড়ে যাবে। এই জন্য আপনাদেরকে কৃত্রিম পরাগায়ন করাইতে হবে, কারণ হচ্ছে এখন কৃত্রিম পরাগায়ন যদি না করেন আপনারা আশানুরূপ ফলটি পাবেন না। তাই আপনারা অনায়াসে এই এস্টার পিজিআরটা আপনারা ব্যবহার করবেন। তবে ভাই আপনার এই প্রোডাক্টের বিষয়ে আপনার কাছ থেকে যদি স্পেশালি কিছু জানতে চাই একটু বলবেন। আপনি ভাইয়ের কাছ থেকে আমরা আজকে দুইটি প্রোডাক্ট সম্বন্ধে জানবো, যেটি হচ্ছে এস্টার পিজিআর আর একটি আমরা যে এই যে জিব্রেলিক অ্যাসিড যে ট্যাবলেট অথবা আমরা একটি পাউডারের মতো যেটি ফর্মে পাওয়া যায়, গ্রিন লিফ ট্যাবলেট অথবা গ্রিন লিফ পাউডার যেটি আছে এক গ্রামের। তবে আপনারা এটি অনেক সময় ব্যবহারে কিন্তু ভুল করে থাকেন। আমরা অলরেডি যেটি রিসার্চ করে দেখলাম যে অনেকে ফুল ফল প্রত্যেকটি ওই জিব্রেলিক অ্যাসিডের সঙ্গে লেখা দেখবেন যে ফুল ফল ঝরা রোধ করে, কিন্তু আমরা এটির সঠিক ব্যবহার না জানার কারণে আমাদের আরো বেশি ঝরতেছে ফুল ফল এবং কি গাছের অনেকাংশে ক্ষতি হইতেছে। তবে এটির ব্যবহারটা আমি আজকে ভাইয়ের কাছ থেকে সুন্দরভাবে জেনে নিব কিভাবে ব্যবহার করলে আমাদের এই সমস্যাটি আসলে হবে না। ভাই আসলে এটার এই এস্টার পিজিআর সম্পর্কে আপনার কাছ থেকে আমরা আর জানতে চাইবো না। আজকে আপনার কাছ থেকে ওই যে আপনাদের যে গ্রিন লিফ ট্যাবলেটটা এবং কি পাউডারটা, এটা আসলে কিভাবে কৃষক ব্যবহার করবে একটু যদি বলেন কৃষকের উদ্দেশ্যে।
ধন্যবাদ রোহন ভাইকে। আ <clears throat> আমি এখানে আসতে পেরে আ নিজেকে আমার একটা ধন্য মনে করতেছি।
ধন্যবাদ।
আসলে <chuckles> ভাই অনেক উম মানে ভালো মাপের একজন পরামর্শদাতা।
হ্যাঁ
হ্যাঁ? কারণ পরামর্শদাতা কেন বললাম? কারণ একটা প্রোডাক্ট যখন মাঠে যখন ব্যবহার হয় তখনই আসলে এটার ভা- আসল কার্যকারিতাটা বোঝা যায়।
জি।
কোম্পানি থেকে যেটা দেয় পরীক্ষিত হয়ে আসে, এটা যতক্ষণ মাঠে আমরা প্রয়োগ করি না ততক্ষণ কিন্তু সঠিক কার্যকারিতাটা আমরা পাই না।
হুম হুম জি।
তো ভাই যেটা বললো এগুলা বিষয়ে বললো ডিটেলস। আমি ওই আপনার আমাদের যে ট্যাবলেট, গ্রিন লিফ ট্যাবলেট বা পাউডার, এটা আপনারা আ ব্যবহারের আগে অবশ্যই বারো ঘন্টা আগে ভিজায় রাখবেন।
হুম হুম ও ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটি পরামর্শ এটি ভাই।
হ্যাঁ, বারো ঘন্টা।
বারো ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে।
জি, জি। য- ধরেন আ কালকে দিবেন, আপনি রাতে ভিজায় রাখলেন, আপনি যদি সকালবেলা এটা স্প্রে করেন তাহলে দেখা যাবে আপনি অধিক, অধিক কার্যকারিতা হিসেবে প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে? নরমালি অনেকে হয়তোবা এম নিয়ে জি।
তবে আমরা যেটি দেখতাম, আমরা যেটি দেখি যে অনেক কৃষক জমিতে যখন স্প্রেটি করে তখন কিন্তু সরাসরি তারা অনেকেই দেখি বেশিরভাগ আপনার সব ওষুধ ওই ট্রাঙ্কের ভিতরেই দিয়ে দেয়।
ট্র্যাক দেয়।
এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে?
জি, জি, জি।
তবে খুব গুরুত্বপূর্ণ একটি কথা কৃষক আপনাদেরকে যেটি বলল, আমাদের স্কয়ার কোম্পানির যে ভাইটি যে বলল যে এটি অবশ্যই আপনারা বারো ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখেন তাহলে এটার গুণগত মানটা সঠিক পর্যায়ে থাকবে এবং কি আপনাদের রেজাল্টটা দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন।
জি। জি, জি, ইনশাআল্লাহ।
তবে আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমি ইনশাল্লাহ ইউজ করে দেখেছি, মাশাল্লাহ খুব ভালো আছে। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যেটি হচ্ছে স্কয়ার কোম্পানি যদিও অনেক বড় কোম্পানি, তবে আমাদের কৃষকদের কাছে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে জমিতে দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের প্রোডাক্টের প্রত্যেকটির গুণগত মানটা যাতে বজায় রাখে, তবে এই দিকে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন যাতে কৃষকের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এটাই হচ্ছে আমার শেষ কথা।
জি।
তবে সম্মানিত দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আমাদের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম।